ওং অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, বিংশ খণ্ড। ছেলে চুরি, মেয়ে চুরি, নারীহরণ। একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, ছেলে চুরি আর মেয়ে চুরির ফলাও কারবার বোধহয় অনাদিকাল থেকে জগতের প্রতি দেশে চলে এসেছে। সীতাহরণ নিয়েই রামায়ণের কাহিনী, হেলেন হরণ নিয়েই ইলিয়ডের কাহিনী। আজকাল ছোট ছেলে চুরি হয় ভিখারিগিরির ব্যবসাটিকে সুপ্রতিষ্ঠিত করার জন্য। তরুণী কিশোরী চুরি হয় নানা স্থানে নানা দেশে গণিকার বাজার জমজমাট করার জন্য। একদা এই ভারতবর্ষ থেকে ভিন্ন দেশাগত বিজয়ী সেনাপতিরা হাজার বা লাখ লাখ মেয়ে কেড়ে নিয়ে নিজের দেশে চলে গেছে খোলা বাজারে নিলামের দরে বিক্রি করবার জন্য। নরমাংস ভক্ষণের জন্য ছেলে মেয়ে চুরি হয় কিনা এই খবরটা সঠিকভাবে এখনও জানা যায়নি, কিন্তু এরূপ একটা আশঙ্কা অনেকের মনে রয়েছে। শ্মশানকালীর কাছে বলি দেবার জন্য দুটো একটা ছেলে কোনো কোনো অঞ্চলে প্রতি দেওয়ালি অমাবস্যায় চুরি হয়, এ তো সকলের জানা। কিন্তু যুদ্ধক্ষেত্রের সৈনিকদের শুশ্রূষা কাজের জন্য নার্স রূপে যে সকল মেয়েকে কাজে নেওয়া হয় তাদের সকলেই শেষ পর্যন্ত নার্সই থেকে যায় কিনা অন্যরকম জীবনযাপন করতে বাধ্য হয়, এই বিষয়ে নিশ্চিত কিছু বলার উপায় নেই। জানলেও বলা বিপজ্জনক, কারণ ওটা হলো মিলিটারি সিক্রেট। পাশ্চাত্য দেশে এখনও হাজার হাজার কনভেন্ট আছে, যার সেবিকারা চিরকৌমার্য ব্রতধারিণী তপস্বিনী। কিন্তু পাশ্চাত্য ছুটেছে দুরন্ত বেগে ভোগ বিলাসের পেছনে। চারদিকে সম্ভোগ আর নরক, মদিরা আর ব্যভিচার করছে রাজত্ব।
এমন পরিবেশে পাশ্চাত্য মেয়েরা সন্ন্যাসিনী হয়ে জীবন মাটি করবে কতজন আর কতদিন, তখন হয়তো তারা নানা ভাঁওতা দিয়ে বিদেশ থেকে কুমারী মেয়ে সংগ্রহ করে কনভেন্টগুলিতে চালান দিতে হবে সিস্টারের চাকুরির জন্য। নানা প্রলোভন দেখিয়ে এভাবে মেয়েদের টেনে নেওয়া প্রকৃত প্রস্তাবে হবে নারী হরণেরই মতন একটা কদর্য ব্যাপার। সমগ্র জাতি যদি না সাবধান হয়, তাহলে এসব পাপ নিবারণ সম্ভব নয়।